গাইস, তোমরা যে ড্রেসটা আমার গায়ে দেখতে পাচ্ছ এটা কিন্তু অভিশপ্ত একটা ড্রেস। কেন এটাকে অভিশপ্ত বললাম তোমরা খেলা দেখলেই বুঝতে পারবা যে কেন এই ড্রেসটাকে অভিশপ্ত বলা হলো, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু এই যাবৎকালে যতটা বুইয়া পাসের বান্ডিল আসছে সব থেকে সেরা বান্ডিল হচ্ছে এটা। এই ড্রেসটা দেখতে কিন্তু ভয়ঙ্কর সুন্দর, মানে একদিক দিয়ে দেখতে এটা সুন্দর, আরেক দিক দিয়ে দেখতে এটা ভয়ানক, ঠিক আছে?
ठीक है।
তো চান্দুরা চলো আজকে আমরা এই ড্রেস পরে একটি র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলবো, দেখা যাক ওই ম্যাচের মধ্যে আমরা কয়টা কিল করি। বন্ধুগণ আমার, আমি কলা বাবার অনেক বেরেন, সেই জন্য বেরেন খাটাইয়া অভিশপ্ত পোশাক পরিধান কইরা টিমমেটদেরকে সাথে নিয়া নাইমা যাচ্ছি টিভি টাওয়ারে।
<laughs> Yeah, boy.
বন্ধুগণ আমার, বেরেন খাটাইয়া আমি কলা বাবা এসি আশির মধ্যে নাইমা সামনে একটা এনিমি খা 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 এসি আশির বডি ড্যামেজ দিয়ে এই একটা দাঁড়ায় রয়েছে ভাই, এটারে দাঁড়াও মাথা বড় বল, ওই ইয়েস একটা হেডশট মাইরা দিলাম। বন্ধুগণ আমার, নামতে না নামতেই দুইখানা কিলিং কমপ্লিট কইরা ফেললাম। এই তো একটা এনিমি খা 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 বডি ড্যামেজ খা, আরেকটা টোকা লাগবে, আরেকটা আরেকটা টোকা লাগ, এটা কোনো কথা, এটা কোনো কাও হইলো কো ভাই, মানে কি ভাই, একটু কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না। এইখানে একটা এনিমি আছে, লুঙ্গি বাবার আকাশ ভরা তারা করে দিছে। দাঁড়াও চান্দু, তুমি লুঙ্গি বাবার আকাশ ভরা তারা করছো, আমি প্রতিশোধ নিয়ে আসার পর এই ওর রিভাইভ, আর ভাই রিভাইভ করতে চাইছিলাম ভাই, ওরের পুতে পিছন দিয়ে আমি কলা বাবার ড্যামেজিং মাইরা দিছে। আসো চান্দু আসো, সামনে এসে আকাশ ভরা তারাং হইয়া যাও। বন্ধুগণ আমার, খা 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 বডি ড্যামেজ খা, ওরে আমি কিন্তু ওরে ওরে আমি ছাড়বো না ভাই, ওরে বডি ড্যামেজ দিয়ে খা বডি ড্যামেজ খা। আলার পলা তুই আমার টিমমেটরে আকাশিং বরাং তারাং করছস, আমিও তোরে আকাশিং বরাং তারাং উলাং লালাং লালাং কইরা দিলাম ভাই। অভিশপ্ত বান্ডিল পইরা ভাই, অভিশপ্ত বান্ডিল পইরা গেম খেলতেছি এটা ভাই, কেন অভিশপ্ত তোমরা একটু পরে টের পাবা। অভিশপ্ত চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, কেন আমি এইটাকে অভিশপ্ত বললাম, একটু পরেই টের পাবা কেন আমি। সামনে কিন্তু এনিমি আছে বন্ধুগণ আমার, আমি কলা বাবা কয়টা এনিমি রে দেখা ফেলাইছি। এই তো নিচে একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ, এই দুটো ভাই এটা কি দেখলাম ভাই, কি দেখলাম ভাই, আল্লাহ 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 আল্লাহ, বাঁচা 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 ভাই, আরো একটা চলে এসেছে ভাই। সিরিয়াসলি ভাই আমার দাঁড়াও জলদি করে উপরে চলে যেতে হইব না ভাই, এই এই কারণে আমি এটার অভিশপ্ত কইছি, ঠিক আছে? আসো চান্দু, খা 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 বডি ড্যামেজ খা, অনেক বডি ড্যামেজ দিয়ে আকাশ বরাং তারাং উলাং লালাং লালাং কইরা দিলাম ভাই। ঠিক এই কারণে আমি কিন্তু এটার আরে ভাই আবার ড্যামেজ দিছে, আরে গুলি লাগে না, মানে এই কারণে আমি এটার অভিশপ্ত বলছিলাম ভাই। দেখছো একটা মারছি কয়টা চলে আসছে ভাই, সিরিয়াসলি ভাই পুরো মাইনকা চিপার মধ্যে পড়ে গেছিলাম আমি। একটু হলে তো আকাশ ভরা তারা উলাং লা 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 হইয়া যাইতাম বন্ধুগণ আমার। এনিমি উপরে না নিচে কিছুই তো বুঝতেছি না। আমি উপরে গেলে এনিমি নিচে, আমি উপরে আইলে এনিমি, সরি আমি উপরে গেলে এনিমি নিচে, আমি নিচে গেলে এনিমি উপরে উঠা যায় বন্ধুগণ আমার। আমি কলা বাবার মাত্র ছয়খানা কিল, জানি না আমি এই অভিশপ্ত বান্ডিল কইরা কয়খানা কিল করতে পারবো বন্ধুগণ আমার। আমার টিমমেট কিন্তু চারটা বাইচা রয়েছে, আপাতত টিমমেট নিয়ে কোনো টেনশন নাই। এ ভাই আমার লোকেশন তো এনিমি টের পেয়ে গেছে, আমার লোকেশন এনিমি টের পেয়ে গেছে। নিচে এক মুহূর্ত থাকা যাবে না, বেরেন খাটে এইখানে এসে বসে রইলাম, কিন্তু মাগার এখান দিয়ে কেউ আসছে না। ওই তো দূর, ও এটা কি ছিল ভাই, এটা কি ছিল ভাই? ডেগো। যাই হোক বন্ধুগণ রাগ করো না, ঠিক আছে? খাওয়া দাওয়া করার পরে যেহেতু মনে করো ভিডিও করতেছি সেহেতু ডেক আবারই বিষয়। আরে সুন্দরী মহিলা, সুন্দরী মহিলা গো, মা গো কি ড্যামেজটা দিয়ে দিছিল ভাই, মাইয়াটাই কি ড্যামেজটাই না দিছে। আরে এখান দিয়ে দেখা যায় গুলুয়াল ফালাইয়া আমিও মেডকিট করি, সোনামণি তুমিও মেডকিট করো, আমিও মেডকিট করি। আমি বড় লোকদের মতো সুপার মেডকিট করে নিলাম, কিন্তু সোনামণি গরিবদের মতো করলো না, বড় লোকদের মতো করলো জানি না। এই তো দূরে এনিমি খা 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 বডি ড্যামেজ খারা ডাউন কইরা দিলাম, ডাউন কইরা ব্রেন খাটাইয়া ক্লিয়ার। ও ভাই দুইটা এনিমি আছে এখানে একটা, এই তো মহিলা এনিমিটা ভাই, মহিলা এনিমিটা বড্ড চালান চালাইতেছে, এটার কিচ্ছু হচ্ছে না ভাই। খা ই অনেকক্ষণ পরে মরছে ভাই, মাইয়া এনিমি না এত জ্বালায়। এই তো আর একটা খা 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 বডি ড্যামেজ খা, এরও দেখি কিছু হয় না। আরে আমার এমন শেষ হয়ে গেছে ভাই, ভাই এসএমজি এমন শেষ হয়ে গেছে ভাই, সিরিয়াসলি ভাই। ও ভাই যাই হোক, যেহেতু মানে এসএমজি এমন শেষ হোক আর যেটাই শেষ হোক, আমি কিন্তু এনিমি মাইরা দিছি। এই হচ্ছে অভিশপ্ত বান্ডিলের কারবার, ঠিক আছে? দেখছো এনিমি আহে কিন্তু মারি এনিমি সহজে মরে না, আবার একটা মারলে দশটা এনিমি আয়া পড়ে, এর লেগে এমনি কইছি অভিশপ্ত বান্ডিল। আর যদি এইটার কোনো মনে করো যে ওই ওল্ড মানে ওল্ড মিশরের কোনো কোনো কিছু থাকে তাইলে হইলে হইতে পারে, আমি জানি না কিছু, এমনি কইছি অভিশপ্ত বান্ডিল ভাই, এটার কোনো মানেই নাই, হুদেই কইছি অভিশপ্ত বান্ডিল, আমি কিচ্ছু জানি না। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবার দশখানা কিল কমপ্লিট হয়ে গেছে। বাহ কে সিনে কলা বাবা, দশটা কিল করে ফেলছো ভাই। বিশ্বাস করো অনেক দিন হয়ে গেল যে আমি দশটা বারোটার বেশি কিলই করতে পারি না। আমি জানি না আমি এই ম্যাচের মধ্যে কয়টা কিল করবো ভাই, খুব কষ্ট লাগে ভাই যখন কিল করতে না পারি, খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। আগে তো এমন ছিলাম না, আগে মনে করো যে পনেরোটা ষোলোটা আঠারোটা বিশটা বাইশটা এরকম এরকম করে কিল করতাম। এখন মনে করো যে দশটার বেশি কিল করা ভাই মনে করো যে ও গোয়ার হাড্ডি ভেঙে যায় মানে। যাই হোক দোকান আমার ওই তো সামনে এনিমি দেখা যায়, সামনে একটা এনিমি দেখা যায়, খা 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 বডি ড্যামেজ খা। এই এনিমিটা হচ্ছে আমি কলা বাবার শিকার, জোরে জোরে বলেন ঠিক কিনা বন্ধুগণ আমার। ওই তো এনিমি, আরে ভাই তিন মানে কি কমু টিমমেটের কথা বাল। বুঝতে পারছি মাথা গরম করা যাইব না, ঠান্ডা মাথায় গেম খেলতে হইব, তাইলে আমি বারোটার বেশি কিল করতে পারবো। বহুত দিন হইয়া গেল বারোটার বেশি কিল হয় না, কিল হয় না। হয়তো দূরে এনিমি খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়া দিলাম, মাগার ওর কিছুই হইল না, কারণ ওই গুলওয়াল ফালাইয়া দিছে, কাভার নিয়া নিছে। ডরপের মধ্যে ওইখানে আরো এনিমি আছে, ডরপের সামনেও কিন্তু এনিমি আছে, ওই তো সামনে এনিমি দেখা যায়, কিছুই করতে পারলাম না। স্কাইলার মাইরা দিল, বেরেন খাটাইয়া পিছন দিকে চইলা যায়, নয়তো আমার আকাশ ভরা তারা কইরা দিব। আর যদি আমার আকাশ ভরা তারা কইরা দেয়, আমি কিন্তু বারোটার বেশি তেরোটা কিল করতে পারবো না। মানে যেমনি হোক বারোর গন্ডি পার কইরা আমার কিল করা লাগবে। এখন আপাতত আছে দশটা কিল, মানে যেমনি হোক বারোটার বেশি কিল করা লাগবে। ওইদিকে দেখো লুঙ্গি বাবা ফাইট করতে করতে ডাউন হইয়া গেল। বাজান আমার, আমি কলা বাবা জানি না এখানে কিল পাবো কি পাবো না। খা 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 বডি ড্যামেজ বাই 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 গেছি একটা কিল। আমি কলা বাবার এইটা কনফার্ম করে দিলে এগারোটা কিল হইয়া যাইব। বেরেন খাটাইয়া অসহায় লুঙ্গিরে মহাব্বতের সহিত রিভাইভ কইরা দিলাম। বন্ধুগণ আমার, এইখান থেকে আমি কলা বাবা হালকা পাতলা লুটিং কইরা নিলাম। এবার সামনের দিকে দৌড়াইয়া যাই এনিমিরে মারার আশায়। এগারোটা কিল আছে, ষোলোটা এনিমি অ্যালাইভ আছে। আশা করি এইবার আমি বারোর গন্ডি পার কইরা তেরোতে যাইতে পারবো। তেরোটা হোক বা চোদ্দটা হোক, মানে বারোটার বেশি কিল করা লাগবেই লাগবো। বন্ধুগণ আমার, ওই তো দূরে কি দেখলাম, দেখলাম ওইটা এনিমি নাকি, দেখলাম যে না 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 এনিমি না, আমি কলা বাবারে কি ড্যামেজ মাইরা দিছে। বেরান কাটাইয়া গোলমাল ফালাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। এনিমিটা দেলে কি রে শালা কোন দিকে ফায়ার করলো, লল ভাই কি দেখলাম এটা। যাই হোক বন্ধুগণ, ও ভাই একটা ডাউন হয়ে গেছে, আরো একটা ডাউন কইরা দিলাম। বন্ধুগণ আমার, হে আমার একটা কিল হয়ে গেছে ভাই, খারাপ বল। আ এটা ভাই দূ দূরের থেকে কেমন কিলগুলা মাইরা দিচ্ছে। ছি ভাই, আবার দেখছো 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 কি একটা অবস্থা। আমারও জ্বালাইতেছে, কিলগুলো তো মাইরা দিচ্ছে, আবার আমারও জ্বালাইতেছে এন্দা খারাপের ঘরে খারাপে। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা কিন্তু বারোটা কিল কমপ্লিট কইরা ফেলাইছি। আর একটা কিল করতে পারলেই আমার মনের মধ্যে শান্তি। অভিশপ্ত বান্ডেল পইরা আমি কলা বাবা কি পারবো কি পারবো না আমি কলা বাবা জানি না, মানে বারোটার বেশি কিল করতে পারবো কি পারবো না আমি জানি না। সামনে একটা এনিমি ছিল, ড্যামেজিং মাইরা দিছে, বেরেন কাটাই আমি কলা বাবা ফ্ল্যাশ ব্যাং মাইরা দিলাম। ওই ফ্ল্যাশ ব্যাং এর মধ্যে খালি মাত্র সাইড ড্যামেজ খাইলো, আহারে দুঃখ। বন্ধুগণ আমার, এইখান দিয়ে আমার টিমমেট আইসা ওদেরকে কিন্তু মানে ওই পোলাডারে কিন্তু আকাশিং বরাং তারাং উলাং লালাং লালাং আকাশিং মানে আকাশ ভরা তারা উলা লালা লালা করে দিছে। বন্ধুগণ আমার, এই যে এই বাড়ির উপর থেকে এইখান থেকে আমি কলা বাবার অনেকগুলা কিল চুরি করছে, মানে অনেকগুলা বলতে দুইটা ভাই, দুইটাই অনেক কিছু ভাই, আরেকটা কিল থাকলে কিন্তু আমার তেরোটা কিল হয়ে যেত। ওইখানে দেখো আমার টিমমেট ডাউন হইয়া গেছে। এনিমি কই, এনিমি নাই, এনিমির সাউন্ড পাই কিন্তু জানি না রে এনিমি কোথায় আছে রে ভাই। বন্ধু দূর বন্ধুগণ আমার ব্রেন খাটাইয়া উপরে চলে আসলাম বাজান রে আমার। এখানে আমার টিমমেটের মাথার উপরে লাল জলে গো এনিমি তুমি কো? এই তো এনিমি নামে গেছে, কি আরে নামলি ভাই? ও ভাই ফাইনালি ফাইনালি ভাই তেরোটা কিল করছি ভাই। স্বপ্ন ছিল ভাই তেরোটা কিল করা আমার স্বপ্ন ছিল ভাই। কতদিন হয়ে গেল আমি বারোটার বেশি কিল করতে পারি না ভাই, কেউই পারে না, মানে শুধু আমি বইলা না, মানে অনেক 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 প্লেয়ারদের কাছে শুনলাম যে তারাও নাকি কিল করতে পারতেছে না। মানে কি জানি হয়েছে, সবাই কি খেলা ভুলে গেছে আমার মতন? আমিও কিন্তু খেলা ভুলে গেছি ভাই, আমি আগের মতো খেলতে পারি না, কি জানি হয়েছে আগের মতো খেলতে পারি না, কি কারণে জানি না। তো এই এই ভাই পিছন থেকে কে মারে ভাই, কি সাহস আমারে মারে এমন কইরা, এত সাহস তোমার কে দিছে চান্দ? আমি কলা বাবা বেরেন খাটাইয়া সুপার গঞ্জি কাটাই না গো, উপরে একটা ফ্ল্যাশ ব্যাং মাইরা দিলাম, তেরোখানা কিল আছে, আর একটা কিল করতে পারলে চোদ্দটা কিল হয়ে যাবো, ঠিক আছে। দুইটা এনিমি এখানে কাকা কাকা বডি ড্যামেজ কাকা, আরে দূর দুইটা, আরে ভাই আহ আল্লাহ কে এটা লুঙ্গির বাচ্চা, মানে কি কম খা খা বডি ড্যামেজ হালার করে হালা এই যে দুইটা কিল মেরে দিছে আমার, ছি ভাই। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবার কিন্তু ফাইনালি চোদ্দটা কিল হইয়া অভিশপ্ত বান্ডিল পয়রা বুইয়া বের কইরা ফেললাম ভাই, অভিশপ্ত বান্ডিল পয়রা বুইয়া বের কইরা ফেলছি। এটা অভিশপ্ত হুদেই কইছি, ঠিক আছে চান্দুরা, তোমরা কেউ কিছু মনে করো না। দেখছো লুঙ্গি আমার কিল চুরি করছে, আমার ছয়টা কিল চুরি হয়েছে, লুঙ্গি বাবা একটা কিল চোর আলার পালা। তো যাই হোক বন্ধুগণ আমার, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।